ICC Champions Trophy 2025 Bangladesh বনাম ভারত দ্বিতীয় ম্যাচ। টসে জিতে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন। শুরুর ধাক্কা সেই সৌম্য সরকারের 0 রানে বিদায় সামির বলে। অধিনায়ক শান্তর অফ ফর্মের রাজা আবারও ব্যর্থ, 0 রানে ফেরেন হর্ষিতের বলে। আইসিসি ইভেন্টেও তা প্রমাণ করলেন তিনি ব্যর্থ। মিডল অর্ডারের নতুন ভরসার নাম মেহেদি মিরাজও স্লিপে ক্যাচ দিয়ে ফেরেন সামির বলে মাত্র 5 রানে। তানজিদের ভরসা 25 রানে 25 বলে স্বপ্ন দেখালেও তিনি ফেরেন আকসার প্যাটেলের বলে। তাকে হুবহু অনুকরণ করে এজ বলে কিপারের হাতে ক্যাচ দিয়ে ফেরেন মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম 0 রানে। অধিনায়ক শান্তর চোখে মুখে লজ্জার কালিমা। টপ অর্ডার থেকে মিডল অর্ডারের তিনজন গুরুত্বপূর্ণ ব্যাটারি 0 রানে আউট আইসিসির এই মেগা ইভেন্টে। এরপর ক্রিজে থাকা জাকের আলী ধরেন দলের হাল ও তাকে সঙ্গ দিতে আসা অফ ফর্মে থাকা আরেক ব্যাটার তাওহিদ হৃদয় দেখে শুনে খেলতে থাকেন। সৌম্যদের মুখে চুনকালি মেখে ভারতীয় সমর্থকদের চুপ করিয়ে তামিল স্টাইলে জাকের আলী অনিক তুলে নেন তার ক্যারিয়ারের দ্বিতীয় অর্ধশতক আইসিসি ইভেন্টে। অপরদিকে তাওহিদ হৃদয় তুলে নেন তার অর্ধশতক। জাকেরকে সাথে নিয়ে চালিয়ে যান ইনিংস মেরামতের যুদ্ধ। ভারতীয় সমর্থকেরা সেই মুহূর্তের ছবি ফ্রেমবন্দি করে রাখেন। ষষ্ঠ উইকেট জুটি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে ও ভারতের বিপক্ষেও যে কোনো দলের সর্বোচ্চ ষষ্ঠ উইকেট জুটিতে। জাকের আলী ক্যাচটি রোহিত শর্মা মিস না করলে এবারের আসরের প্রথম হ্যাটট্রিকটি দেখা পেতেন আকসার। রোহিত নিজেকে দুষলেও রেকর্ড পার্টনারশিপ ঠেকাতে পারেননি। 154 রানের সর্বোচ্চ জুটিটি টাইগাররা গড়ে। এরপরই ভাঙে জুটিটি মোহাম্মদ শামির বলে জাকের কোহলির তালুবন্দি হন। হৃদয় ক্রিজে একাই বুক চিতিয়ে লড়াই করে যান। অপর প্রান্তে ক্রিজে আসা রিশাদ হোসেনের ঝড়ো ব্যাটিং, আকসার প্যাটেলের ওভারে দুটি ছয় ও একটি চার হাঁকানো ও দলকে 200 রানের পুঁজি এনে দেয়া বড় সংগ্রহের ইঙ্গিত দিচ্ছিল। তবে তাওহিদকে রিশাদ বেশি সময় সঙ্গ দিতে না পারলেও তাসকিনকে সাথে নিয়ে মাঠে লড়াই করে মরণ প্রাণ ক্যারিয়ারের প্রথম শতক ছিনিয়ে আনেন আইসিসি টুর্নামেন্টে। তবে দলকে লড়াকু পুঁজি এনে দিতে না পারলেও দাঁড় করিয়েছেন সম্মানজনক অবস্থানে। 49.4 ওভারে 228, 10 উইকেটে বাংলাদেশ দল। সর্বশ্রান্ত ক্লান্ত তৌহিদ ও তার দল ড্রেসিং রুমে ফেরেন রোহিতদের 229 রানের লক্ষ্য দাঁড় করিয়ে। দ্বিতীয় ইনিংসে ভারতের দুই লিজেন্ডারি ক্রিকেটার রোহিত শর্মা 11,000 ও কোহলি 14,000 রানের মাইলফলকের সামনে দাঁড়িয়ে সহজ টার্গেটে ব্যাট করতে নামে উদ্বোধনী জুটি রোহিতের মোস্তাফিজের ওপর চড়াও হয়ে ও তাকে সঙ্গ দেন শুভমান গিল। বাউন্ডারি ছাড়া করে টাইগারদের ওপর চাপ বাড়াতে থাকেন। রোহিত পৌঁছে যান তার 11,000 রানের ক্লাবে। ভারতের হয়ে চতুর্থ সর্বোচ্চ ওয়ানডে রানের মাইলফলক স্পর্শ করেন। প্রথম পাওয়ার প্লেতেই অর্ধশতক রানের পার্টনারশিপ গড়ে ফেলেন এই জুটি। এরপরই আসে সেই কাঙ্ক্ষিত উইকেটটি। রোহিত শর্মাকে ফেরান তাসকিন রিশাদের ক্যাচ বানিয়ে। টাইগারদের সেলিব্রেশন।
ক্রিজে আসেন বিরাট কোহলি। তার 14,000 রানের মাইলফলক স্পর্শের স্বপ্নে উইকেটে থিতু হতেই রিশাদের ওপর চড়াও হতে গিয়ে ক্যাচ তুলে ফেরেন মাত্র 22 রানে। ক্রিজে আসা শ্রেয়াস আয়ারকে নিয়ে শুভমান গিল তুলে নেন তার অর্ধশতক। এরপরই তুলে মারতে গিয়ে ক্যাচ দিয়ে ফেরেন অধিনায়ক নাজমুল হোসেন শান্তর হাতে। শ্রেয়াস আয়ার মোস্তাফিজের স্লোয়ারে কিছু বুঝে ওঠার আগেই ভারত অধিনায়ক রোহিত শর্মার চোখে মুখে হতাশার ছাপ। ক্রিজে আসেন আকসার পাটেল গিলকে সঙ্গ দিতে। তিনিও রিশাদের ওপর চড়াও হতে গিয়ে ক্যাচ তুলে ফেরেন তারই হাতে। ভারতীয় সমর্থকদের বুকে কাঁপন। ক্রিজে আসেন কেএল রাহুল গিলকে সঙ্গ দিতে। মিরাজ তাসকিনদের আলোচনা, রাহুলকে সাথে নিয়ে গিলের এগিয়ে চলা। সুযোগ আসে তাসকিনের ওভারে কেএল রাহুলের সহজ ক্যাচ ফেলে দেন বাউন্ডারি লাইনে থাকা সাইড হিরো জাকের আলী। গিলের আক্রমণাত্মক হয়ে বাউন্ডারি ছাড়া করে তানজিম সাকিবের ওপর সহজ জয় তুলে নেয় ভারত তাদের প্রথম ম্যাচে। বাংলাদেশ হাতছাড়া করে বাজে ব্যাটিংয়ে খেসারত ও এক স্পিনার কম খেলিয়ে 6 উইকেটের বিশাল জয় পায় Bharat. Mohammad Samirul Islam, Star Cricket Bangladesh.